আল্লাহ তুমি দেখাও সরল পথ, আল্লাহ তুমি দেখাও সরল পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক সরলপথ লাইভের দুইশত সাতষট্টিতম পর্বে। প্রতিটি পর্বের মতো আজও আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আপনাদের জীবন ঘনিষ্ঠ সকল প্রশ্নের শরিয়া ভিত্তিক উত্তর দানের জন্য বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ ডক্টর মঞ্জুরে ইলাহি এবং প্রফেসর মুফতি কাজী ইব্রাহিম। আপনারা অংশগ্রহণ করুন আমাদের এই অনুষ্ঠানে টেলিফোন, ইমেল এবং এস এম এস এর মাধ্যমে। তো আমরা চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বে এবং প্রথমে নিচ্ছি একটি মেইল। এটি পাঠিয়েছেন মাইনুল জারিফ। তিনি লিখেছেন, if somebody promise to anyone by touching Quran anything, so can she change that or break that any time or willingly without his permission who has taken the promise? If she try to change or want to break that, so what is the consequences of that? Professor Mufti Ibrahim, আমাদের দর্শক জানতে চাচ্ছেন যে কেউ যদি কোরআনুল করিম স্পর্শ করে কোনো কসম করে থাকেন এবং যাকে কেন্দ্র করে কসমটা করেছেন তার অনুমতি ছাড়া যদি এটা ব্রেক করেন, তাহলে এর এভাবে ব্রেক করা যাবে কিনা ইচ্ছা ইচ্ছাকৃতভাবে, আর যদি এভাবে তিনি ব্রেক করেন প্রমিস, তাহলে এর পরিণতি কি হতে পারে, এর ফলাফল আল্লাহর দরবারে এর কি পরিণতি রয়েছে শপথ ভঙ্গকারীর জন্য?
জি, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআনে কারীম স্পর্শ করে কসম করার কোনো রীতি কিন্তু আসলে ইসলামে নেই। তবে কোরআন যেহেতু কালামুল্লাহ, আল্লাহর সিফা, সেই হিসেবে এটি কসমের পর্যায়ে চলে যায়। আল্লাহর নাম নিয়ে কসম করাটাই হলো উত্তম। মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহি, একটি সহিহ হাদিসে সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, যে ব্যক্তি কসম করতে চায় সে যাতে আল্লাহর নাম নিয়েই কসম করে। এটা হলো আদব, শরীয়তের নিয়ম। তো এখন কোরআনে কারীম আল্লাহর গুণ বিশেষ হওয়ার কারণে এটাও কসমের পর্যায়ে পড়বে। তো কসম যদি কেউ ভেঙে ফেলে তাহলে সূরা আল মাইদায় এর কাফারার ঘোষণা এসেছে, ফাকাফারাতুহু ইতআমু আশারাতে মাসাকিন, এর কাফারা হলো দশজন মিসকিনকে খাওয়ানো। মিন আওসাতে মা তুতইমুনা আহলিকুম, তোমরা তোমাদের পরিবার পরিজনকে যে খাবার খাওয়াও সেই খাবারের মধ্যমানের খাবার থেকে এক বেলা পেট ভরে দশজন মিসকিনকে খাওয়ানো, আও কিসওয়াতুহুম, অথবা তাদেরকে পোশাক দেয়া, দশজনকে পোশাক দিতে হবে। আর যদি গোলাম আজাদ তো এখন আর নেই, যদি এটা করতে না পারে তাহলে ফাসিয়ামু সালাসাতে আইয়ামিন, তিন দিন রোজা রাখতে হবে, তাহলে কাফারা হয়ে যাবে, কাফারা আদায় হয়ে যাবে।
কাফারা আদায় হবে।
জি
জি, অনেক ধন্যবাদ। আমরা নিচ্ছি এখন টেলিফোন কল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি রোকসানা বলছি মিরপুর থেকে।
আচ্ছা, ধন্যবাদ বোন রুকসানা, প্রশ্ন করুন।
যে আমার দুটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করা নাকি জীবন হত্যার সমান গুনার কাজ? আসলে এটা কতটা সত্য?
আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্ন?
আর একটা প্রশ্ন, ঈদের নামাজ কত তাকবীর?
জি। আচ্ছা, অনেক ধন্যবাদ বোন রুকসানা। উত্তর দিচ্ছেন ডক্টর মঞ্জুর ইলাহি।
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জন্ম নিয়ন্ত্রণের আসলে বেশ কিছু দিক আছে। জন্ম নিয়ন্ত্রণ বলতে আমরা বার্থ কন্ট্রোলকেই বুঝিয়ে থাকি। প্রথমত হচ্ছে যে চিরস্থায়ীভাবে কোনো পদ্ধতি গ্রহণের অপশন আসলে নেই, একমাত্র জরুরি কোনো অবস্থা ছাড়া, এবং সেটা সাধারণত মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে, পুরুষদের ক্ষেত্রে জরুরি কোনো অবস্থা নেই। সেটা হচ্ছে যেমন কোনো মেয়ে যদি আর কখনো কনসেপ্ট করতে পারবে না, করলেই তার জীবনের উপর আশঙ্কা আসবে বলে ডাক্তাররা একমত হয়, তখন সেই মুহূর্তে তিনি করতে পারবেন, আর এছাড়া করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে সাময়িক বিরতি যেটা, সেটাকে আসলে পুরোপুরি জন্ম নিয়ন্ত্রণ বলা যায় না। প্রতি বছরই যদি কেউ কনসেপ্ট করেন, বাচ্চা হয়, তার জন্য খুবই কষ্টকর, সেটি একটি কারণ হতে পারে। অথবা প্রতি বছর কনসেপ্ট করতে গেলে তার শারীরিক নানা ধরনের রোগ ব্যাধি দেখা দিতে পারে ইত্যাদি, এই ধরনের যে সমস্ত জি তিনি
অর্থাৎ ডাক্তারের পরামর্শ নিয়ে তিনি এটি করতে পারেন।
মানে বিলম্বীকরণ যেটা, হ্যাঁ বিলম্বিতকরণ, হ্যাঁ
হ্যাঁ বিলম্বিতকরণ বা বিরতিকরণ যেটা, সেটা আসলে জায়েজ, সেটাকে সন্তান হত্যার মতো বলা যাবে না। জি
জি, অনেক ধন্যবাদ। ঈদের নামাজের তাকবীর সম্পর্কে জানতে চেয়েছিলেন।
জি ঈদের নামাজের তাকবীরের ক্ষেত্রে অধিকাংশ সহিহ হাদিস যেগুলো এসছে সেগুলোতে বারো তাকবীরের কথাই এসছে। আর যে রেওয়ায়েতটি শারহ মানিল আসার যেটা তাহাউই,
আচ্ছা,
জি
ওটার মধ্যে এসছে, এবং আরো দু একটি মনে হয় বাইহাকি কিংবা আরো দু একটি গ্রন্থ এসছে,
আলবানির সিলসিলার মধ্যে এসছে যে
জি
সিলসিলার মধ্যে তিনি ওটার ওটার সনদ নিয়ে কথা বলেছেন এবং বলেছেন যে ওই হাদিসের সনদটা শুদ্ধ, এবং তিনি
নিয়ে আসছেন যে, হ্যাঁ
জি
শক্ত কথাই বলেছেন যে যারা মানে এই ছয় তাকবীরকে ভুল বলে সেটি ঠিক নয়, বরং তাদেরও মাঝে মাঝে ছয় তাকবীর করা উচিত। এ ধরনের কথা তিনি সিলসিলা হাদিস সাহিহার মধ্যে উল্লেখ করেছেন।
হ্যাঁ
জি
অতএব সেটিও শুদ্ধ বলে আমরা ধরে নিতে পারি।
অনেক ধন্যবাদ। নিচ্ছি টেলিফোন কল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। জি দর্শক, আপনার নামটি বলুন।
আমি দুটো প্রশ্ন করতে চাচ্ছিলাম। একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সূরা তওবার শেষাংশ পড়া যাবে নাকি? আর একটা হচ্ছে ফরজ ও মাগরিবের পর সূরা হাশরের শেষাংশ পড়া যাবে কিনা?
আরেকটা জিনিস ছিল, কেউ যদি তওবা করে, যারা ধরেন ইন্টারেস্টের সাথে জড়িত এবং তওবা করার পরে যদি ফিরে আসে, তখন এই ইন্টারেস্টের টাকাটা কি সে রাখবে না সে ইন্টারেস্টের টাকাটা ফেরত দিয়ে দিবে? ফেরত বলতে বা দান করে দিবে সওয়াবের আশা ছাড়া।
আচ্ছা, জি, আপনাকে ধন্যবাদ।
জাযাকাল্লাহ।
প্রফেসর ইব্রাহিম।
জি, সূরাত তাওবার যে শেষ আয়াত, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এটি পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়ার ব্যাপারে হাদিসে দেখিনি। এটা এসেছে সকাল সন্ধ্যার দোয়া হিসেবে, সকালে সাতবার পড়া। আর সূরাতুল হাশরের যে আয়াতগুলো পড়ার ব্যাপারে এসেছে সেটার হাদিস দুর্বল, গ্রহণযোগ্য না। এই জন্য এগুলো কোরআনের আয়াত হিসেবে যখন তখন পড়বে, কিন্তু ফজরের পরে পড়ার যে হাদিসগুলি এসেছে সেগুলি গ্রহণযোগ্য নয় বিধায় সেটা আমল করা উচিত নয়।
জি,
আর হারাম কোনো টাকা, কোনো সম্পদ কারো কাছে যদি এসে যায় তখন সেটার প্রকৃত মালিক খুঁজে বের করে তাকে পৌঁছে দেয়া। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে এটা এটা একটা আমানা, এটার উপযুক্ত হকদার যে তার কাছে আদায় করে দাও, এটা হলো বিধান, মৌল বিধান এটাই। এখন যদি তাকে অথবা তার কোনো ওয়ারিশকে পাওয়া না যায় তাহলে তার পক্ষ থেকে তার নিয়তে এটি সদকা করে দিতে হবে, তাহলে এটা সে সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। জি,
ধন্যবাদ। মেইল করেছেন মুখলেস ফ্রম ঠাকুরগাঁও। তিনি লিখেছেন, we see Saralpath program regularly. Some days I'm trying by mobile but can't communicate with you, so I send this mail. কবর পাকা করা কি নিষেধ? যদি নিষেধ হয় please tell me details with reference. Professor ইব্রাহিমের কাছ থেকে আমরা জেনেছি, এখন যাচ্ছি ডক্টর মঞ্জুর ইলাহির কাছে।
জি হ্যাঁ, নিষেধ। বরং কবরকে বিভিন্ন সৌধ দিয়ে উঠিয়ে পাকা করে বা উঁচু করা, এটা সবই নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তিনিও তো নিষেধ করেছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্ভবত প্রেরণ করেছিলেন না, যেখানে উঁচু কবর দেখো সব সমান করে দাও।
লা তুজাসসুল কুবুর, লা তাবনু আলাল কুবুর, হ্যাঁ জি, সমান করে দাও,
জি
এরকম হাদিস অন্তত তিন চারটা সহিহ হাদিস আছে যার দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কবর উঁচু করা যাবে না এবং কবরের উপর কোনো সৌধ তৈরি করা যাবে না।
করা যাবে না,
বিশেষ করে যে কবরগুলোকে বড় ধরনের সৌধ তৈরি করে মাজারে পরিণত করা হয় সেটা বড় ধরনের, সেটা ওয়াসান হয়ে যায়।
মূর্তি হয়ে যায় ওসান।
এবং যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে আমার কবরকে তোমরা ওয়াসানান ইউবাদ, অর্থাৎ এমন ওয়াসান বা প্রতিমায় পরিণত করো না যার ইবাদত করা হয়। আর আসলে কবরকে উঁচু করার মাধ্যমে হ্যাঁ অনেকে হয়তো তার আত্মীয় স্বজন মা বাবার কবরটাকে তারা উঁচু করতে চান, আর অনেকে সেটাকে উঁচু করেন সম্মানিত ব্যক্তি হিসাবে, এক কবরের ভক্ত হিসাবে, এবং পরবর্তীতে সেটা মাজার হয়ে যায়।
জি
যাই হোক, সর্বাবস্থা দুটো অবস্থায় কিন্তু শরীয়তে নিষিদ্ধ
আসলে সম্মান তো আসবে তার আমল থেকে,
আমল থেকে।
জি,
কবরের ভেতরে সেটা আল্লাহ ব্যবস্থা
না,
কবরের সৌন্দর্য দিয়ে না।
করে দেবেন।
আরো আরো মজার ব্যাপার হচ্ছে এখানে
হ্যাঁ,
জি
আমরা দেখি যে লক্ষ লক্ষ নবী রাসূল তারা ইন্তেকাল করেছেন, তাদের মউত হয়ে গেছে, পৃথিবীতে তারা নেই, কিন্তু তাদের কবর কোথায় অথবা নিশানা কোথায়, অথবা তাদের কবর উপর কোনো সৌধ কি আছে?
কোথায়
কিছুই নেই।
ধন্যবাদ। আবারও নিচ্ছি টেলিফোন কল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক একটু জোরে বলুন প্লিজ।
জি, আমি কামরুল ইসলাম জাহাঙ্গীর, চেয়ারম্যান, মানব উন্নয়ন সমাজ কল্যাণ পরিষদ, রিকাবিবাজার, মুন্সিগঞ্জ থেকে বলছি।
জি জি, ধন্যবাদ জনাব কামরুল ইসলাম জাহাঙ্গীর, প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে, এই কোরআনে একশো একশো চোদ্দটি সূরা আছে, এর মধ্যে একটি সূরাতে বিসমিল্লাহ শরীফ দুইবার আর আরেকটি সূরা তওবা, এটাতে কোনো বিসমিল্লাহ শরীফ নাই। এই তওবা সূরাতে বিসমিল্লাহ শরীফ কেন নাই এটি আমি জানতে চাই। আর দ্বিতীয়ত কোন সূরাতে বিসমিল্লাহ শরীফ দুইবার আছে সেটিও আমি জানতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে জনাব জাহাঙ্গীর। আমরা বিষয়টি জেনে নিচ্ছি প্রফেসর মুফতি ইব্রাহিমের কাছে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম সূরা তাওবার আগে নেই। এখানে যেহেতু যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের উপর থেকে নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, এই জন্য অন্য কারণও থাকতে পারে। যাই হোক, এটা ওহির মধ্যে এভাবে আসেনি। প্রত্যেক সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত আছে ওহী ভিত্তিক। শুধু সূরা তাওবার মধ্যেই আসমানি ওহির মাধ্যমে আল্লাহ তাআলা এটা ব্যবস্থা রাখেননি, এই জন্য নেই যে শুরুতে
তওবার শুরুতে, কিন্তু ভিতরে তো বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে সূরা তওবার,
না, সূরা তাওবা না, সূরা নামলের মধ্যে, সূরা নামলের মধ্যে হ্যাঁ জি জি সূরা নামলের মধ্যে শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম তো আছেই, আবার ভিতরেও সুলাইমান আলাইহিস সালাম চিঠি লিখেছিলেন বিলকিসের কাছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা নামলের ভিতরে যে
ওই বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের সূরার প্রথমের যে বিসমিল্লাহির যে এটা সেটা না, এটা হলো ওনার চিঠির শুরুতে উনি এটা হ্যাঁ
সেটা না,
শিরোনাম, শিরোনাম ছিল এটি।
হ্যাঁ চিঠি শিরোনাম হিসেবে তিনি লিখেছিলেন।
চিঠির হিকায়া মানে বর্ণনাটা, ডেসক্রিপশনটা।
হ্যাঁ বর্ণনাটা, হ্যাঁ জি, চিঠিটা ছিল এই বিসমিল্লাহ ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, এইটুকু কমপ্লিট চিঠি।
জি জি জি, ধন্যবাদ জনাব মুখলেস, যিনি ঠাকুরগাঁও থেকে আগে একটি প্রশ্ন করেছিলেন, তার আরেকটি প্রশ্ন রয়েছে।
জি এটা
তিনি লিখেছেন যে বাবা মারা গেলে তার সন্তানেরা কি রকম ইবাদত করবে, চল্লিশা মৃত্যু দিবস কিভাবে করব? ডক্টর মঞ্জুর ইলাহি।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে ইবাদত তো তিনি তার নিজের ইবাদত করবেন এবং ইবাদতের পর প্রত্যেকবার দোয়া করবেন তার জন্য। দোয়া হচ্ছে কমন ইবাদত, যেই ইবাদতের মধ্য দিয়ে মৃত বাবা মা এবং আরো অন্য যে কোনো মুসলিম তারা উপকৃত হতে পারেন। ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, হাদিসটাতে স্পষ্ট করে বলা হচ্ছে নেক সন্তান যে তার জন্য দোয়া করে। আর যে চল্লিশের কথা বলেছেন অথবা তিন দিন, পাঁচ দিনের দিন, দশ দিন, তিন, এ সমস্ত কিছুই জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা এসেছে তাতে তিনি বলছেন যে আমরা এই ধরনের যে কোনো অনুষ্ঠান, যে অনুষ্ঠান মৃতের ছেলে মেয়েরা অথবা তাদের আহল ও ইয়ালরা করে, মানুষকে খাওয়ায় বা আঞ্জাম করে ইত্যাদি যে অনুষ্ঠানগুলো করে, সে অনুষ্ঠানকে আমরা নিয়াহা বলে গণ্য করতাম।
হ্যাঁ খাদ্য, হ্যাঁ, তৈরি করে,
নিয়াহা হচ্ছে বিলাপ বা এই টাইপের অনুষ্ঠান।
হুম,
তার মানে হচ্ছে ওই বিলাপের সাথে এগুলোকে সেম ক্যাটাগরির অনুষ্ঠান বলে অভিহিত করেছেন, যে সাহাবারা সবাই সেটা মনে করতেন, তার মানে নিষিদ্ধ।
এটা কুফরি অনুষ্ঠান, হ্যাঁ, হুম,
তাহলে মৃত্যুর পরে যেটা মানে মেইন কাজ সেটা হচ্ছে জানাজা পর্যন্ত, জানাজা এবং দাফন, আর তারপর হচ্ছে কমন দোয়া। এরপরে নিজের বাসার মধ্যে অথবা কোথাও অনুষ্ঠান করে বা গ্রামে বড় ধরনের অনুষ্ঠান করে খাওয়ানোর যে অ্যারেঞ্জমেন্টটা, এটা হচ্ছে সুন্নাত ফেরাউন। এটা সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদের একটা বড় তাদের রেজলিউশন আছে, সেখানে তারা উল্লেখ করেছেন যে এটা হচ্ছে ফেরাউনের সুন্নাহ। এটা একটা দিক। আর দ্বিতীয় জারির ইবনে আব্দুল্লাহর যে হাদিসটা আমরা বললাম, তাতে বোঝা গেল যে মৃত্যুর পরবর্তী মৃতের আত্মীয় স্বজনদের কোনো অনুষ্ঠান আসলে করা যাবে না,
জি, শরিয়া এগুলো অ্যালাউ করে না মৃত্যু পরবর্তী যে আনুষ্ঠানিকতা।
অ্যালাউ করে না। জি জি।
অনেক ধন্যবাদ।